কথায় আছে না, ঢেঁকি স্বর্গে গেলেও বাড়া বাঁধে, আমার অবস্থা হচ্ছে তাই। আমি যতই ঘুরি ফিরি, যতই যাই করি, বাসায় এসে হচ্ছে যে আমার সেই বাড়া বাঁধতেই হবে। এ শুধু আমার না, প্রত্যেকটা গৃহিণীদেরই কিন্তু এই একই অবস্থা। আমি যতই স্বর্গে যাই, যতই যেখানেই যাই না কেন, আমার ওই বাড়া বাঁধতেই হবে। ঘরের সকল কাজই আমার করতেই হবে, করতেই হবে, এটা না করলে তো আর হবে না। তো চলুন কোথায় গেলাম, কি করলাম তাই দেখাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
Welcome করছি।
করছি আমার নতুন একটি ব্লগে। এই তো আজকে ছিল পনেরোই ফেব্রুয়ারি, আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড কথা দিয়েছিল তার ইভেন্ট টিভেন্ট শেষ হলে আমাকে নিয়ে বের হবে, তো সেই তার কথা রাখার পালা চলে এসেছে। আমি সুন্দর মতো একটা সুন্দর ড্রেস পরে তার সাথে বের হয়ে গিয়েছি। আর সে হচ্ছে যে এইখানে বাইক ঠিক করছে।
ড্রাইভার, এই ড্রাইভার, ড্রাইভার তাড়াতাড়ি আসো, আমাদের লেট হচ্ছে।
দেখেন আমি তাকে কি বলছিলাম।
ড্রাইভার,
কাকে দেখছো?
ড্রাইভার,
আমি driver.
driver, thank you driver. Driver একটা টোকাই না ফুল আমার গিফট করছে ড্রাইভার।
কি বলছো?
তো বাবা ড্রাইভার টোকাই না ফুল আম্মুকে গিফট করছে। ড্রাইভারের বাচ্চা দিঘায়
কি কি ক
কিসে
ক
এগুলা কি ধরনের কথা?
মা মা ক মা।
হ্যাঁ বলবা যে বলো বলো। ড্রাইভারের বাচ্চা, আর এটা হচ্ছে ড্রাইভার।
এই তো কথা বলতে বলতে হচ্ছে যে আমরা মেইন রোডে চলে এসেছি অলরেডি। মেইন রোডে না, আমরা অলরেডি হচ্ছে যে শহীদ মিনারের কাছে চলে এসেছি। আর আমার এই রাস্তাটা বরাবরই খুবই পছন্দ। আমিও সব সময় এই রাস্তা দিয়ে যখন যাই আমি ব্লগের মধ্যে বলি যে এই রাস্তাটা আমার খুব পছন্দ। আর শহীদ মিনারে সম্ভবত কোনো একটা প্রোগ্রাম হচ্ছিল। আর আসলে ফাল্গুন উপলক্ষে সব জায়গায় টুকটাক করে হচ্ছে যে প্রোগ্রাম হচ্ছিল, জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছিল। তো আমরা প্রথম কোনো রকম প্ল্যান ছাড়াই হচ্ছে যে বের হয়েছিলাম, যে কোথায় যাবো আসলে জানা ছিল না। তাকে বলেছিলাম আমাকে পুরান ঢাকার বিউটি বোর্ডিংয়ে নিয়ে যাওয়ার জন্য। সে আর আমাকে বিউটি বোর্ডিংয়ে নিয়ে যায় নাই। সে কোত্থেকে কই নিয়ে গিয়েছে আমি আর তখনও জানতাম না। তো সে আর কি, আমি মাঝপথে একজনের সাথে দেখা হলো, তো জিজ্ঞাসা করছিল যে কোথায় যাবেন, তো বলতেছে যে সে রবীন্দ্র সরোবর যাবে। তা আমি বলছিলাম যে রবীন্দ্র সরোবর তো আমি যাবো না, আমার মেজাজ এমনি গরম হয়ে গেছে। আর আমার হচ্ছে হুটহাট হচ্ছে যে মেজাজ গরম হয়ে যায় যদি আমার পছন্দ মতো কিছু না হয়। তাই আমি তাকে বারবার বলছিলাম আমি যাবো না, আমি যাবো না, আমি রবীন্দ্র সরোবর যাবো না। পরে সে বলছিল একবার গিয়েই দেখো না। আর এই দেখেন এই রাস্তার কথা কথা আর আমি কি বলবো, এই রাস্তার কথা যারা যারা গিয়েছে তারাই জানে এই রাস্তাটা কত সুন্দর। এই রাস্তাটাকে সম্ভবত ফুলার রোড বলে। আর দেখেন এত সুন্দর লাগতেছিল, সানি ডে ছিল, তার মধ্যে নিজের পছন্দের মানুষ, তার উপর হচ্ছে যে বাইক রাইড। এসব রাস্তা হচ্ছে যে বাইক দিয়ে আর রিক্সা দিয়ে ঘুরতে অনেক বেশি মজা লাগে। আমার তো খুব পছন্দ এইসব রাস্তা এভাবে ঘুরতে। কার কার পছন্দ বলেন তো বাইক রাইড? আমার তো এখন অনেক বেশি পছন্দ হয়ে গেছে। প্রথম প্রথম অনেক ভয় পেতাম, কিন্তু এখন আর ইউজ টু হয়ে গিয়েছে, এখন আর ভয় লাগে না, ভালোই লাগে।
এই তো কথা বলতে বলতে আমরা রবীন্দ্র সরোবরে চলে এসেছি। দেখেন আজকে কিন্তু আমাকে বেশ সুন্দর লাগছে, তাই না? আর লাল কালারে না প্রত্যেকটা মেয়েকে অন্যরকম সুন্দর লাগে, চেহারা অন্যরকম গ্লো চলে আসে। আর এই তো রবীন্দ্র সরোবরের ভিতরের দিকে আমরা চলে যাচ্ছিলাম। বাহিরেই দেখলাম একটা আপু হচ্ছে এরকম ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আর মানুষ এত ভিড় করে আছে, দেখছেন না আমি ভিডিও করছি যেরকম, তারাও কিন্তু ভিডিও করার উদ্দেশ্যেই ভিড় করেছে, কেউই কিন্তু কেনার উদ্দেশ্যে ভিড় করে নাই। এই জিনিসটা যদিও আমার কাছে খুব খারাপ লেগেছে যে কেউই কিনলো না, তা আমিও কিনলাম না, যদিও এখানে অনেক বেশি দাম চাচ্ছিল, এখানে কেনাটা উচিত বলে আমার কাছে মনে হয়নি। ঢুকেই হচ্ছে যে রবীন্দ্র সরোবরের এই প্রোগ্রামটাতে আমরা যাই, মানে পিঠা উৎসবটাতে আর কি গিয়েছি। তো এটা হচ্ছে আজকে পর্যন্তই থাকবে। প্রথমেই আমি ক্যামেরাটা দিয়ে পুরোটা মেলা কীরকম ওইটা রাউন্ড দিচ্ছিলাম। এখানে নানা রকমের অ্যাক্টিভিটিস ছিল বাচ্চাদের জন্য। আর হচ্ছে যে এখানে এই দেখেন, এখানে নানা ধরনের পিঠা, দুধ পুলি, দুধ চিতই, তারপরে আসলে অনেক ধরনের পিঠা ছিল, আমি আসলে নাম জানি না এগুলার। নকশি পিঠা, ভাপা পিঠা, তেলের পিঠা, পাটিসাপটা পিঠা, পিঠা আসলে কত ধরনের যে পিঠা, এগুলার নাম বলে শেষ করা যাবে না। পরবর্তীতে আমি এখানে গিয়ে দেখছিলাম যে লাইভ চাপটি বানানো হচ্ছিল, তো আমি হচ্ছে একটা চাপটি নিই। আর এই দেখেন এখানে ঝাল পিঠা ছিল, চাপটি ছিল, ডিম পিঠা ছিল, অনেক রকমের পিঠা ছিল, চিতই পিঠা ছিল। আমি গিয়ে হচ্ছে যে খাওয়া শুরু করি চাপটি দিয়ে, ওনাদের ভর্তাটা অনেক বেশি অসাধারণ ছিল। তারপর হচ্ছে যে আমি এখান থেকে ওনাদের বাষট্টি রকমের মশলা দিয়ে নাকি এই পাকোড়াটা তৈরি। এই পাকোড়াটা আমি কি করছিলাম, চাপটি দিয়ে যে ভর্তাটা দিয়ে খাচ্ছিলাম না, ওই ভর্তাটা দিয়ে হচ্ছে যে আমি এই পাকোড়াগুলো খাচ্ছিলাম। এর টেস্ট না দ্বিগুণ বেড়ে গিয়েছিল। আমার কাছে মনে হয়েছিল যে চাটনির থেকে হচ্ছে যে এই ভর্তা দিয়ে বেশি ভালো লাগছিল, হালকা একটু চাটনি দিয়ে। আর এখানে হচ্ছে গান হচ্ছিল। সন্ধ্যায় শুনেছিলাম কোন কোন পরিচিত শিল্পীরা আসবে, কারা কারা নাকি আসবে, নামকরা শিল্পীরা আসবে। তা আমরা আর বেশিক্ষণ ওয়েট করিনি, আমরা বিকাল পর্যন্তই ছিলাম।
ওই আমি চলতে পথে দুদিন থামিলাম।
তারপর আমি হচ্ছে যে আবার চলে যাই। এখানে আরও অনেক ধরনের স্টল ছিল। এখানে ম্যাক্সিমামই পিঠার স্টল ছিল, যেহেতু পিঠা উৎসব ছিল। এখানে কিছু কেকের দোকান ছিল, মানে ম্যাক্সিমামই হচ্ছে যে পিঠা। তো আমি দেখছিলাম ঘুরে ঘুরে যে আসলে কি কি ধরনের পিঠা ছিল। তো দেখলাম সব দোকানেই মোটামুটি সেম রকমেরই পিঠা, মানে ঘুরে ফিরে তো একই রকমের পিঠা, পিঠা তো আর চেঞ্জ হতে পারে না, তাই না? এই দেখা যায় সবাই এক রকমের পিঠাই সেল করছিল। আর এখানে কিছু চাইনিজ আইটেম দিয়েছিল, কিন্তু চাইনিজ আইটেমগুলো দেখে আমার কাছে একটু ভালো লাগে নাই, মানে কেমন জানি মনে হচ্ছিল যে কালার দিয়ে ভরিয়ে দিয়েছে, এরকম লাগছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে যে আমাকে রেখেই হচ্ছে নামাজ পড়তে গিয়েছিল বাবুকে নিয়ে। তো আমি বসে বসে একটু একটু করে হচ্ছে যে ভিডিও করছিলাম, আর এত বেশি গ্যাদারিং ছিল। আর এই তো তারপরে তারা নামাজ পড়ে এসে পড়েছে, এসে দেখি যে তারা দুষ্টামি করতেছে, আমাকে কিছু বলেও নাই। তারপর হচ্ছে আমি ফোন দেওয়ার পর জানতে পারি যে তারা চলে এসেছে। তারপরে এই তো বাসায় চলে এসেছি। আর বাসায় এসে যে বললাম না, ঢেকি হচ্ছে যে স্বর্গে গেলেও হচ্ছে যে বাড়া বাঁধে, এরকম একটা কথা আমার আম্মু বলতো।
একদম ঠিক কথাই বলতো, যত যাই করি সারাদিন ঘোরাফেরা করেছি, তারপর হচ্ছে যে বাসায় এসে বাসার যত কাজ আছে, যাবতীয় যত কাজ আছে সব কাজই তো করতে হবে, কিছু তো করার নাই, সব কাজই করতে হবে। আর এই তো আমি হচ্ছে যে একেবারে রাতে উপরে খাওয়া দাওয়া করে এসেছি, মানে আমি আমার শাশুড়ির বাসায় খাওয়া দাওয়া করে এসেছি। খাওয়া দাওয়া করে এসে হচ্ছে যে কালকের জন্য রান্নাবান্না করে ফেলছিলাম। কারণ কি দেখা যায় একটু লেট করে ঘুমাতে ঘুমাতে দেখা যায় সকালে উঠতে উঠতে লেট হয়ে যায়, বা নামাজ পড়ে আবার শুলে দেখা যায় আর উঠতেও ইচ্ছে করে না, খাবার দাবার অনেকটাই লেট হয়ে যায়। তো নাস্তা পানি বানানো যায়, কিন্তু রান্নাবান্না না বেশি লেট হয়ে গেলে আর করতে ইচ্ছে করে না আমার কাছে। তো এখন আমি হচ্ছে সব কেটে বেছে নিয়েছিলাম, আর এখানে সব কিছু আমি আস্তে আস্তে করে সব কিছু ধুয়ে নিচ্ছিলাম। এ তো আমার ধোয়া দেই শেষ। এখন সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে ডিরেক্ট চলে যাব যে এখন যা যা আছে ওইগুলো আরেকটু ধোয়াটা দিয়ে তারপর উঠিয়ে নিব। এখন এগুলো সব ধোয়া দিয়ে শেষ করলাম, শেষ করে তারপর চলে যাব যে মাংসটা বসানোর জন্য। আর আমি দুইটা ডিম সিদ্ধ দিব। আমার হাজব্যান্ড হচ্ছে যে আজকে বলছিল যে ভুনা খিচুড়ি খাবে ডিম দিয়ে আর হচ্ছে যে গরুর মাংস দিয়ে। বাসায় কিছুটা পরিমাণে গরুর মাংস ছিল, ওই গরুর মাংসটাই তাকে রান্না করে দিব আর ডিম ভুনা করে দিব ভেবেছি। কিন্তু দেখেন কি কষ্টের ব্যাপার, আমি না ডিমগুলাকে সিদ্ধ কর মানে ঠিকঠাক মতো সিদ্ধ করি নাই, দুটোটা ডিম ফেটিয়ে দেখি যে হাফ বয়েল হয়ে আছে। তো আমি আর কি করবো, এরকম করে তো আর ডিম খাওয়া যায় না, কি বলেন? এভাবে কি ডিম ভুনা করা যায়? দেখেন এখন পুরো ডিমটা কেমন হয়ে আছে, এভাবে কি ডিম খাওয়া যায়? তো আমি কি করলাম যে এটা ধুয়ে বা ইয়ে করে আমি খেয়ে ফেলছি। ডিমগুলো তো ফেলাও যাবে না, এখন এটাকে রান্নাও করা যাবে না, একটা সাইড হওয়া আর একটা সাইড একদম অর্ধেক, তো এইভাবে কি রান্না করা যায়? তো আমার এত বেশি মেজাজ গরম হচ্ছিল। আর এখানে আমি হচ্ছে যে বাবুর ভাজিটা বসিয়ে দিচ্ছিলাম, কারণ আমার সবার খাবার দেখা যায় না করলেও আমার বাচ্চার খাবারটা আমি সবসময় চেষ্টা করি রেডি করে রাখার জন্য। মানে বাচ্চার ব্যাপারে তো এমনিতেই তো ও খাওয়া দাওয়া করতে চায় না, আলু ভাজিটাই খায় বা নুডলস খায়, যা যা খায় ও ওইগুলো হচ্ছে যে আমি হাতের কাছে রাখতে চাই আর কি। আর এই তো আমি ভাজি বসিয়ে দিই। এখন হচ্ছে যে এখানে আমি ওর নুডলসটার প্রিপারেশন করে নিচ্ছিলাম। নুডলসটা রান্না করে রাখলে সকালে দেখা যায় ওই ম্যাক্সিমাম টাইমই দেখা যায় ও নুডলস খেতে চায়। আর এখানে আমি নুডলস বসিয়ে দিই, এখানে আমি গরুর মাংসটাকে মাখাচ্ছিলাম। তো আমি হচ্ছে যে আজকে আর মশলা কষিয়ে বসাবো না, আজকে হচ্ছে যে হাতে মেখিয়ে বসিয়ে দিব, যেহেতু হাতে টাইম শর্ট। এখানে আমি আদা বাটা, তারপর হচ্ছে যে পেঁয়াজ রসুন বাটা, আমি যেভাবে আর কি রান্না করি ওইভাবে আপনাদেরকে প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিছুটা পরিমাণে লবণ, তারপর হচ্ছে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, তারপর লং এলাচি, মানে যাবতীয় যত ধরনের মশলা আছে সবগুলা দিয়ে হচ্ছে যে আমি ভালো মতো হচ্ছে যে মাখিয়ে নিব। আর ঝালটা আমি একটু কমই দিই, কারণ আমার হাজব্যান্ড ঝাল খেতে পারে না, বাবুও ঝাল খেতে পারে না। দেখা যায় মাঝে মধ্যে মাংসের আলু দিয়ে তাকে একটু খাওয়াই, তো তার জন্য একটু ঝালটা আমি কমই দিই। তো এখানে আমি একটু তেল দিয়ে প্রথমেই অল্প করে তেল দিব, তেল দিয়ে এই জিনিসগুলোকে ভালো মতো মাখিয়ে দশ পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। আর এইভাবে রান্না করলেও কিন্তু বেশ মজা হয় মাংসটা, মাংসের কোনো টেস্ট নষ্ট হয় না। যখন আপনাদের হাতে কিনা টাইম খুব শর্ট থাকবে তখন আপনারা চাইলে এইভাবে মাংস বসিয়ে দিতে পারেন।
এভাবে হচ্ছে যে সময়টা সাশ্রয় হয় অনেকটা। তো হাত ধোয়া পানি দিয়ে হচ্ছে যে পরে হচ্ছে এটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি এখন চলে যাব অন্য কাজে। তো অন্য কাজ বলতে এখন হচ্ছে যে আমার টেবিল গুছানোর পালা। টেবিল এক অবস্থা হয়ে আছে, মানে কোথাও গেলে কি হয়, একা বাসার মধ্যে কাজ করার মতো কেউ থাকে, নিজেরটা নিজেকেই আবার দেখা যায় ঘুরে ফিরে এসে হচ্ছে নিজের কাজ নিজেরই করতে হয়, কিছু করার থাকে না। আর কোনো কাজ না গুছিয়ে না আমি ঘুমাতেও পারি না, আমার ঘুমই আসে না। তো সব কিছু কাজ টাজ গুছিয়ে টুছিয়ে হচ্ছে যে এখন হচ্ছে যে আমার এই তো গুছিয়ে টুছিয়ে একদম আমার বাসার ফাইনাল লুক, ফ্রিজ ট্রিজ সব পরিষ্কার করেছি আজকে। বাচ্চার খেলনা টেলনা সব কিছু হচ্ছে যে আমি দেখেন গুছিয়ে টুছিয়ে একদম চাকাচাক করে ফেলেছি। সকালে উঠলে আর কোনো রকম প্যারা থাকবে না কাজের, রিল্যাক্স মুডে তখন থাকতে পারবো। কিন্তু ঘুম থেকে ওঠার পর যদি এক গাদা কাজ চোখের সামনে থাকে তখন না মেজাজ আসলেই অনেক খারাপ হয়। এই তো আমি ঘরটর গুছিয়ে এখন এই তো আমার খিচুড়ি হয়ে গিয়েছে, এই তো আমার গরু মাংস অলরেডি ডান। এই তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।